জিততে হলে শিখতে হবে। Learners are winners. কিন্তু শিখব কিভাবে? বই পড়া, প্রশিক্ষণে অংশ নেওয়া, এগুলো অবশ্যই শিখনের একটি কার্যকর মাধ্যম। কিন্তু আজ কথা বলবো অনেক সহজ এবং অত্যন্ত কার্যকর একটি লার্নিং মডেল নিয়ে, যেটি ফলো করলে আমরা প্রত্যেকেই নিজেকে শিখনের মধ্যে রাখতে পারি প্রতিনিয়ত। সেই মডেলটিকে বলা হয় AOR model. এখানে আপনারা দেখতে পাচ্ছেন A for action, O for observation, R for reflection. কোনো কাজ যখন আমরা করি, আমাদের জীবনে যখন কোনো কিছু ঘটে যায়, সেটা হচ্ছে অ্যাকশন। আমরা বেশিরভাগ মানুষ অ্যাকশনের পরেই থেমে যাই, ওটা নিয়ে আর কিছু ভাবি না। যখনই কোনো একটা কাজ বা ঘটনার পর সেটা নিয়ে আমরা ভাবি, সেটাকে বলা হয় অবজারভেশন, অর্থাৎ ঘটনাটাকে অ্যানালাইসিস করা, বিশ্লেষণ করা। অনেকেই আবার অ্যাকশনের পর অবজারভেশন পর্যন্ত আসি, কিন্তু এরপর আর এগুতে পারি না। কিন্তু অবজারভেশনটাই শেষ নয়, অবজারভেশনের পরে আরেকটি ধাপ হচ্ছে রিফ্লেকশন। এই রিফ্লেকশন মানেটা হচ্ছে যে ওই ঘটনা থেকে বিশ্লেষণ করে আমি কি শিখলাম, আমার লার্নিং পয়েন্টটা কী। এভাবে যদি আমরা অ্যাকশন, অবজারভেশন এবং রিফ্লেকশন এই চক্রটি আমরা মেনে চলতে পারি, তাহলে সহজেই নিজেকে সবসময় আমরা শিখনের মধ্যে রাখতে পারব। আমি সবাইকে আজকে একটি চ্যালেঞ্জ দিতে পারি। এই মডেলটি আগামী এক মাস যদি আমরা চর্চা করি, আমার প্রতিদিন যে কোনো একটি ঘটনার সাথে যদি এই মডেলটি মিলিয়ে আমি প্র্যাকটিস করি, তাহলে আগামী এক মাস পরে আপনি আপনার পরিবর্তনটি দেখতে পারবেন। আশা করি আমরা সবাই সেই চ্যালেঞ্জটি নিব। সবার জন্য শুভকামনা।